নমস্কার বন্ধুরা, মঞ্জু কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমাদের প্রত্যেকের কিন্তু সকাল সন্ধ্যে চায়ের সাথে বিস্কুটের দরকার পড়ে। আজকে খুব কম উপকরণ দিয়ে আপনাদের বিস্কুট তৈরি করে দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখুন, আপনারাও কিন্তু খুব সহজে বাড়িতে বিস্কুট তৈরি করে ফেলতে পারবেন। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। দেখুন, এক বাটি আটা নিয়ে নিয়েছি। আজকের বিস্কুটটা কিন্তু আমি আটা দিয়েই করব। তো এখন আমি আটাটা ঢেলে নিচ্ছি। এক কাপ সুজি দিয়ে দিচ্ছি, হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, এক কাপ চিনি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, কিছুটা নারকোল কুড়িয়ে রেখেছি দিয়ে দিচ্ছি। এখন আমি শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এক চামচ ঘি আর পরিমাণ মতন তেল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এক চামচ ঘি দিয়ে দিচ্ছি, সামান্য একটু খাওয়ার সোডা দিয়ে দিচ্ছি, হাফ কাপের মতন একটু আমি তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। এখন আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
বন্ধুরা, আমি ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন তো?
খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এই দেখুন, মুট করলে কিন্তু একটা দলা পাকিয়ে আসছে। এই দেখুন, এখন আমি দুধ দিয়ে মেখে নেব। দুধটা কিন্তু আমি একটু গরম করে নিয়েছি, এখন অল্প অল্প দিয়ে আমি মেখে নিচ্ছি। আবার একটু দিয়ে দিচ্ছি। একটু শক্ত করে মেখে নিতে হবে। খুব ভালো করে মেখে নিয়েছি। এই দেখুন, একটু শক্ত করে মাখতে হবে। এখন আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 5 মিনিট হয়ে গেছে, ঢাকাটা আমি খুলে নিচ্ছি।
আবার একটু আমি মেখে নিচ্ছি। এখন আমি লেচি কেটে নিচ্ছি। এখন আমি বেলে নেব। একটু আমি তেল মাখিয়ে নিয়েছি। এই পাথরটার মধ্যে সামান্য একটু তেল দিয়ে নিয়েছি। এখন আমি বেলে নিচ্ছি। আমি এখন বেলে নিয়েছি। এখন আমি একটা ঢাকনা নিয়ে নিয়েছি। এখন আমি বিস্কুটের শেপ দিয়ে নেব। এই সাইডের বাদবাকি অংশগুলো আমি তুলে নিচ্ছি। এই দেখুন, একটা বিস্কুট কিন্তু আমার রেডি হয়ে গেছে। একটু আমি ডিজাইন করে নিচ্ছি। দেখুন, বিস্কুটগুলো আমার রেডি হয়ে গেছে। এখন আমি তুলে নেব। দেখুন, দেখতে কত সুন্দর লাগছে। একইভাবে বাদবাকি বিস্কুটগুলো আমি রেডি করে নিচ্ছি। একইভাবে আমি আবার ডিজাইন করে নিচ্ছি।
দেখুন রেডি হয়ে গেছে। দেখুন দু থালা বিস্কুট আমার রেডি হয়ে গেছে। এখন আমি তেলে ভেজে নেব। আর দেখতে কত সুন্দর লাগছে। এখন আমি কড়াইটা বসিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি কিছুটা। তেলটা হালকা করে গরম করে নিয়েছি। এখন আমি বিস্কুটগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি একটু উল্টে দিচ্ছি। দেখুন বিস্কুটগুলো কি সুন্দর ফুলে উঠছে। দেখুন বিস্কুটগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নেব। আর এখন কিন্তু বিস্কুটগুলো গরম আছে, যেন বিস্কুটগুলো কিন্তু একটু নরম থাকবে, ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। দেখুন বিস্কুটগুলো দেখতে কত সুন্দর লাগছে। এগুলো যখন ঠান্ডা হয়ে যাবে বেশ সুন্দর কিন্তু শক্ত হয়ে যাবে। এখন কিন্তু বিস্কুটগুলো নরম আছে। একইভাবে বাদবাকি বিস্কুটগুলো আমি ভেজে নিচ্ছি। আগুনটা কিন্তু একদম কমিয়ে দিতে হবে, বেশি আগুন দিলে উপরে লাল হয়ে যাবে, ভেতরে কাঁচা থাকবে।
এই বিস্কুটগুলো আমার ভাজা হয়ে গেছে, আর দেখতে দেখুন কত সুন্দর লাগছে। বিস্কুটগুলো তো ঠান্ডা হয়ে গেছে, আপনাদের আমি একটা ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে আর কতটা খাস্তা হয়েছে। এই দেখুন, আওয়াজ শুনে আপনারা বুঝতেই পারছেন বিস্কুটটা কতটা খাস্তা হয়েছে। এই দেখুন, দেখেছেন কতটা বিস্কুটটা খাস্তা হয়েছে, একদম মুচমুচে হয়েছে। চায়ের সাথে কিন্তু সকালবেলায় দারুণ লাগবে খেতে। আর বিস্কুটগুলো দেখুন, উপরে যে ডিজাইন করেছিলাম, এই দেখুন কত সুন্দর বোঝা যাচ্ছে। এই দেখুন, আর আওয়াজ শুনেই আপনারা বুঝতে পারছেন। এই দেখুন কতটা খাস্তা হয়েছে। দেখুন, আপনাদের আমি ভেতরটা কেমন হয়েছে ভেঙে দেখাচ্ছি। এই দেখুন, দেখেছেন কিন্তু অসাধারণ লাগবে। এই দেখুন নারকোলগুলো বোঝা যাচ্ছে, প্রত্যেকটা বিস্কুট কিন্তু খুব সুন্দর হয়েছে। এই দেখুন, বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে কিন্তু আমি বানিয়ে ফেললাম এক থালা বিস্কুট। আর বিস্কুটের মধ্যে যে চিনি দিয়েছিলাম, এই দেখুন ওপরে দুই একটা চিনিও কিন্তু বোঝা যাচ্ছে। মুখে যখন পড়বে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে।